আসসালামু আলাইকুম সবাইকে। তো তোমাদের সাথে আমাদের বাড়িতে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের ভিডিওগুলো শেয়ার করতেছিলাম, তো নেক্সট ভিডিও নিয়ে চলে আসলাম। তো যদিও তিনটার দিকে আমাদের খেলাধুলা শুরু করার কথা ছিল, বাট সবাই আসতে এবং অনেক বেশি গরম, খাওয়া দাওয়া সব কিছু করতে গিয়ে একটু লেট হয়ে গেছিলো। তো বিকাল প্রায় পাঁচটার পরে আমরা খেলাধুলা শুরু করি। তো প্রথমেই হইতেছে, যেহেতু বাচ্চাদের খেলা দিনের বেলা থাকতে থাকতে শেষ করতে চাইছিলাম, এই জন্য প্রথমে বাচ্চাদের খেলা দিয়ে দেই। তো প্রথমে বড় বাচ্চাদের খেলা দিয়েছিলাম, হইতেছে বস্তা দৌড় খেলা। তো বস্তা দৌড় খেলাতে হইতেছে আয়াস সেকেন্ড হয়েছিল। ওই ভিডিওটা রিলস হিসেবে শেয়ার করছে, অবশ্যই তোমরা দেখবে। আর যেহেতু অরণি, সিমি, জারকা, ওদ্রি, এই জানোরা অনেক বেশি ছোট বাচ্চা, আসলে ওদের বড় এর সাথে খেলতে একটু অসুবিধা, এই জন্য ওদের জন্য মার্বেল কুড়ানো খেলা রাখছিলাম। তো ওদের জন্য শুধু স্পেশাল, আসলে ওরা ছয়জন বাচ্চা, কিন্তু ওদেরকে মার্বেল কুড়ানো খেলাটা আসলে এমনিতেই মজার জন্য দেওয়া। বাকিটা হচ্ছে প্রত্যেকের জন্য একটা করে খেলনা গাড়ি পুরস্কার রাখা হয়েছে, খেলনাটা জাস্ট মজার জন্য। তারপরে হচ্ছে ছেলেদের ছিল হচ্ছে গোলপোস্টে বল বল দেয়া, ওই ওইটাও খেলা হয়েছিল বিকালবেলা। আর আমাদের মেয়েদের জন্য ছিল হইতেছে সাত চারা। এখানে আলপনাটি লাভ হইতেছে কারণ যার কাছে সেকেন্ড হয়েছিল মার্বেল কুড়ানোতে। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পরে হইতেছে রান্না বান্নার ব্যবস্থা চলতেছিল। আর মুরব্বীদের জন্য, আমাদের চাচা ফুফু খালা খালুদের জন্য রাখা হয়েছিল হইতেছে পাতিল ভাঙা খেলা। তো ওইটাই সন্ধ্যার পরে স্টার্ট করা হয়। যেহেতু আমাদের প্রোগ্রামটা স্টার্ট করতে একটু দেরি হয়ে গেছিলো, এই জন্য পাতিল ভাঙা খেলাটা পরবর্তীতে একদম মাগরিবের আজানের পরে দেওয়া হয়। তো আমাদের সাত ছাড়া মেয়েদের খেলার মধ্যে প্রভা ফার্স্ট হয়েছিল, ও সাতটা থেকে ছয়টা চারাই ফেলছে। যদিও আমিও তেমন কিছু করতে পারি নাই। আসলে খেলাটা ভালোই কঠিন ছিল, তখন মনে হয়েছিল যে সাত ছাড়া অনেক বেশি সহজ, হয়তো বা ডিল দিয়ে করা যাবে, বাট না। পরবর্তীতে আমরা রেখেছিলাম কাপলস গেম, এক গ্লাস শরবত দুইটা স্ট্র দিয়ে হাজব্যান্ড ওয়াইফ খাবে, যে যত বেশি দ্রুত খাইতে পারে। তো এই গেমেও আমি আর আমার হাজব্যান্ড মোশাররফ আমরা হইতেছে সেকেন্ড হয়েছিলাম। আর তারপরে শুরু করে দিয়ে হইতেছে আমাদের সাংস্কৃতিক প্রোগ্রাম। ইতিমধ্যে আমাদের সব খেলাধুলার প্রোগ্রাম শেষ করে ফেলি। এখানে রুদসী ডান্স করছে, তারপরে প্রভা গান করছিল, তারপরে ভেনাস বাই, রুজবেল বাই, চারুলতা। আমাদের পারিবারিক অনুষ্ঠান, একদম পরিবারের যারা গান বাজনা করে পছন্দ করে। নাচের মধ্যে রামেশের নাচ ছিল, তারপরে জাইফা রামেশ দুজনে দুয়ে ডান্স করছিল। তো সবাই অনেক বেশি এনজয় করতেছিলাম অনুষ্ঠান। তারপরে হইতেছে যে নাচ গান শেষ হলে আমরা আমাদের রেফারেল ড্র করবো, লটারি ড্র করবো। আর এদিকে চলে আসলাম দেখার জন্য রান্না বান্না কত দূর। অবশ্য রান্নাটা একটু লেট হয়ে গেছিলো, কারণ যেহেতু মোরগ পোলাও রান্না ছিল, আবার প্যাকেটও করতে হবে, এই জন্য বারবার দেখতেছিলাম যে কতটুকু আগাইলো। তো রান্না বান্নার এদিকে থেকে চলে আসলাম এই পাশে। এখানে হইতেছে এখন রেফারেল ড্র হচ্ছিলো। আমরা বাষট্টি জনের জন্য বাষট্টিটা পুরস্কার রাখছিলাম, তো পিছন থেকে হইতেছে সামনে পর্যন্ত দিয়ে দিছি। আর এখানে তারপরে খেলাধুলার পুরস্কারগুলো ও বিতরণ করে ফেলতেছিলাম। তা আলহামদুলিল্লাহ খেলা লটারির পুরস্কার বিতরণের মাধ্যমে আমাদের হচ্ছে পারিবারিক পুনর্মিলনী শেষ হয় আজকে পর্যন্ত। আল্লাহ হাফিজ।